এসএমই খাতকে এগিয়ে নিতে দক্ষ জনশক্তি সৃষ্টির লক্ষ্যে ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউট শুরু করেছে মাসব্যাপী বেকারি এন্ড পেস্ট্রি কোর্স। এই কোর্সটি পরিচালনা করছেন বাংলাদেশের স্বনামখ্যাত উদ্যোক্তা তাহমিনা আহমেদ বাণী। কোর্সের প্রথম দিন উপস্থিত ছিলেন ঐক্য ফাউন্ডেশনের ফাউন্ডার ডিরেক্টর রিমা জুলফিকার। তিনি কোর্স ডিরেক্টর এবং শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করেন এবং শুভেচ্ছা বক্তব্য দেন।
আজকে এই বেকিং ক্লাসে এসে খুব ভালো লাগলো, কারণ বাণী বাণীর যে মানে ওর মতো টিচার তোমরা পেয়েছো, এটা তার জন্য আমি মনে করি তোমরা অনেক ভাগ্যবতী এবং আমি আশা করব তোমরা নিশ্চয়ই এই এই ট্রেনিংটা পেয়ে কাজে লাগাবা এবং অনেক বড় একজন উদ্যোক্তা হতে পারবা। বাণী যেমন অনেক বড় একটা উদ্যোক্তা হয়েছে, এইভাবে কি আমাদের পথটা কিন্তু এত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। আজকে তোমরা যেটা পাচ্ছ কল্পনাই করতে পারবা না, আমরা কিন্তু ওইভাবে পাইনি।
কোর্স ডিরেক্টর উদ্যোক্তা তাহমিনা আহমেদ বাণী প্রথম দিন শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ইচ্ছাশক্তিকে সাধুবাদ জানান। দিনব্যাপী বেকিংয়ের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন তিনি। উদ্যোক্তা বার্তাকে বলেন,
ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের আয়োজনে আজকে বেকারি অ্যান্ড পেস্ট্রি ক্লাস শুরু হলো। ইনস্ট্রাক্টর হিসেবে আমি ক্লাসটি করাতে পেরে খুবই খুবই আনন্দিত এবং আমার খুব ভালো লেগেছে। সবচেয়ে প্রথম যেটা মনে হলো যে ঐক্য ঐক্য ফাউন্ডেশন প্রথমে এসএমইদের পরিচয় করাতো, সেই পরিচয়ের ভিতর থেকেও কিন্তু আমি অনেক আমি নিজে উপকৃত হয়েছি। এখন যেটা সবচেয়ে মজার ব্যাপার, পরিচয় করার সাথে সাথে এখন কিন্তু ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউট তৈরি করছে নতুন নতুন উদ্যোক্তা। তো এটা একটা খুব ভালো দিক। এবং বেকারি প্রশিক্ষণ নিয়ে যেটা হয় যে আমার মনে হয় যে কাউকে বাইরে যেতে হয় না, ঘরে বসে থেকেও কিন্তু নিজে কাজ করতে পারে। প্রশিক্ষণের বিকল্প নেই, যদি কেউ আগায় তো প্রশিক্ষণটি নিয়ে আগাক, ঘরে বসে থেকেই সব কিছু সংসার সামলে বাচ্চা সামলে কিন্তু নিজের উদ্যোগটাকে কাজে লাগাতে পারবে।
ক্যারিয়ারে নিজেকে একটু এগিয়ে রাখতে এই ধরনের কোর্সগুলো খুবই গুরুত্বপূর্ণ। চাকরির অপেক্ষায় না থেকে উদ্যোক্তা হবার স্বপ্ন দেখছেন অংশগ্রহণকারী শিক্ষার্থীরা।
আমি আজ বেকিং এবং পেস্ট্রি ক্লাসটা করলাম। আমার চমৎকার অভিজ্ঞতা হলো, এত দারুণভাবে ম্যাম শিখিয়েছেন, মানে এত সহজ করে একটা ইজি do বানিয়ে সেটা থেকে মানে এতগুলো আইটেম যে আমরা করতে পারি, মানে আমরা যেগুলো হয়তো বা রেস্টুরেন্টে খেতে গেলে হাজার হাজার টাকা দিতে হতো, সেটা এক নিমিষেই হয়ে গেল।
ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটে বেকারি অ্যান্ড পেস্ট্রি কোর্সটি করলাম। আজকে আমাদের কোর্স ডিরেক্টর ছিল বানি আপু। বানি আপুর অনেক কেক আমি খেয়েছি, অনেক টেস্টি ছিল। তো উনি আমাদের কোর্সটি করাবেন, এটার জন্যই আমি আজকে কোর্সটি করেছি। আর উনি এত সুন্দরভাবে আমাদের কোর্সটি করিয়েছে, আমি আশা করছি এই কোর্স থেকে আমি অনেক ভালো কিছু শিখতে পারবো।